কখনো ভেবেছেন, যারা পাপ করে তারাই কেন বেশি ধনী হয়? আজ শুনুন সেই চিরন্তন প্রশ্নের উত্তর। যখন ব্রহ্মা এই মহাবিশ্ব সৃষ্টি করলেন, তিনি চারটি যুগ তৈরি করলেন: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং সবশেষে অন্ধকারময় কলিযুগ। কলিযুগকে দেখে ব্রহ্মা নিজেই ভয় পেয়ে গেলেন। বিষাক্ত হাসি নিয়ে কলি এসে বললেন, যারা মন নিয়ন্ত্রণ করে, ভগবানের নাম জপ করে, সত্যের পথে চলে, তারা আমার শত্রু। কিন্তু যারা মিথ্যা বলে, প্রতারণা করে, পাপ করে, ধন নিয়ে লড়াই করে, তারাই আমার প্রিয়। আমি তাদের দেব সম্পদ, বিলাসিতা এবং খ্যাতি। নীরবতার পর ব্রহ্মা বললেন, ঠিক আছে কলি, তুমি তাদের সাথে থাকো, তাদের দাও ধন, সম্পদ, সুখ, শান্তি। কিন্তু মনে রেখো, তুমি কখনো তাদের মনের শান্তি দিতে পারবে না। তাদের মুখে হাসি থাকবে, ঘরে সম্পদ থাকবে, কিন্তু হৃদয় থাকবে শূন্য আর অস্থির। ব্রহ্মা আরও বললেন, যারা ধর্মের পথে চলবে, ভগবানের নাম জপ করবে, তুলসী সেবা করবে, তাদের স্পর্শ করতে পারবে না তুমি। তাদের সম্পদ হয়তো কম হবে, কিন্তু মন থাকবে শান্ত, জীবন থাকবে তৃপ্ত। আজও এই বাস্তবতা দেখুন চারপাশে। কেউ কোটি টাকা কামায়, কিন্তু মানসিক শান্তি নেই। আবার কেউ সাধারণ জীবনে থেকেও পরম সুখী। মনে রাখবেন, শান্তি মানেই স্বর্গ, অশান্তি মানেই নরক, এবং এটা নির্ভর করে শুধুমাত্র আপনার মনের ওপর। তাই প্রশ্ন হল, আপনি কোন পথ বেছে নেবেন, সম্পদ নাকি শান্তি?